আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা সাইয়্যিদিল কাউনাইনি ওয়াস সাকালাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজ মাহে রমাদানুল মুবারকের চতুর্থতম দিন। আজ আমরা জানার চেষ্টা করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমাদান সম্পর্কিত বিখ্যাত একটি হাদিস, যে হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাব এর সহিত মাহে রমাদানুল মুবারকের সিয়াম সাধনা করবে, আল্লাহ রব্বুল আলামিন তার পেছনের জিন্দেগির সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। এখানে সিয়াম সাধনার মাধ্যমে সগীরা গুনাহগুলো মাফ হওয়ার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি শর্ত আরোপ করে দিয়েছেন। এক নম্বর শর্ত হচ্ছে ঈমান, দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে ইহতিসাব। ঈমান হচ্ছে ইসলামের মৌলিক পাঁচটি রোকনের প্রথম রোকন। সালাত আদায়ের যেমনিভাবে নিয়ম রয়েছে, সিয়াম সাধনা করবার যেমনিভাবে নিয়ম রয়েছে, যাকাত এবং হজের যেমনিভাবে নিয়ম রয়েছে, ঠিক ঈমান আনবারও নিয়ম রয়েছে। ঈমান আনবার নিয়ম সম্পর্কে মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা আল বাকারায়ের 256 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান আনার নিয়ম শিখিয়ে দিয়েছেন। ঈমান আনবার নিয়ম হচ্ছে, ঈমান আনবার আগে তাগুতের সাথে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে তারপরে ঈমান আনতে হবে। অতএব এই নিয়ম মেনটেন করে যারা ঈমান আনবেন এবং ঈমান ভঙ্গের যতগুলি রিজন রয়েছে এই কাজগুলি তারা করবেন না, এবং ইহতিসাবের সাথে, ইহতিসাব হচ্ছে আত্মসমালোচনা করা। একদিন একজন মুমিনের উপরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যতগুলি হুকুম হাকাম রয়েছে, আল্লাহর পক্ষ থেকে একজন মুমিনের প্রতি একদিনে যতগুলি কাজ করবার জন্য আদেশ দেয়া হয়েছে এবং যতগুলি কাজ করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, এই সবগুলি কাজ থেকে নিজেকে দূরে রাখা, আত্মপর্যালোচনা করা। যে ব্যক্তি এই দুইটি শর্ত পূরণ করবার মধ্য দিয়ে মাহে রমাদানের সিয়াম সাধনা করতে পারবে, এই সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তার পেছনের জিন্দেগির সমস্ত গুনাহ রাশিগুলো মাফ করে দিবেন। আর এই জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আসুন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে মাহে রমাদানের প্রত্যেকটি সিয়াম ঈমান এবং ইহতিসাবের সহিত আদায় করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Raba ICM।